আপনার কি হঠাৎ করে চুল পড়া বেড়ে গেছে? চুল আঁচড়ালেই হাতে ভরে যাচ্ছে চুল? গোসলের পর বাথরুমের মেঝেতে জমে থাকছে চুলের গোছা? চুল পড়া নিয়ে কথা বলার আগে একটি বিষয় পরিষ্কার করে জানা দরকার। প্রতিদিন মানুষের মাথা থেকে পঞ্চাশ থেকে একশোটি চুল পড়া স্বাভাবিক, কারণ প্রতিটি চুলের একটি নির্দিষ্ট জীবনকাল থাকে। পুরনো চুল পড়ে যায়, তার জায়গায় নতুন চুল ওঠে। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন চুল পড়ার পর নতুন চুল ঠিকভাবে উঠতে চায় না, অথবা দিনে একশোটির বেশি চুল পড়তে থাকে। এটাকেই বলা হয় অস্বাভাবিক চুল পড়া। চলুন প্রথমে জেনে নিই অস্বাভাবিক চুল পড়ার প্রধান কারণগুলো কি। চুল পড়ার পেছনে সাধারণত একাধিক কারণ একসাথে কাজ করে। এক, হরমোনের সমস্যা। হরমোন চুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। পিসিওএস, ডেলিভারির পর বা থাইরয়েড সমস্যায় হঠাৎ চুল পড়া বেড়ে যেতে পারে। দুই, ভিটামিন ও মিনারেলের ঘাটতি। Iron, vitamin D, vitamin B twelve ও জিঙ্ক কমে গেলে চুল দুর্বল হয়ে পড়ে। তিন, মানসিক চাপ ও ঘুমের অভাব। দীর্ঘদিনের দুশ্চিন্তা হরমোনের ভারসাম্য নষ্ট করে। ঘুম কম হলে চুল ঠিক হওয়ার সুযোগ পায় না। চার, ভুল শ্যাম্পু ও কেমিক্যাল। অতিরিক্ত সালফেটযুক্ত শ্যাম্পু, হেয়ার কালার ও স্ট্রেটনিং চুলের শক্তি নষ্ট করে দেয়। পাঁচ, খুশকি বা স্ক্যাল্প ইনফেকশন। দীর্ঘদিন খুশকি থাকলে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। ছয়, ভুল অভ্যাস। ভেজা চুলে আঁচড়ানো, শক্ত করে বাঁধা বা টাইট হিজাব এসব চুল পড়া বাড়ায়।
যে ভুলগুলো আপনার চুল পড়া আরও বাড়িয়ে দেয়।
অনেক সময় আমরা নিজেরাই অজান্তে এমন কিছু ভুল করি যেগুলো চুল পড়ার সমস্যাকে আরও বেশি বাড়িয়ে দেয়। এই ভুলগুলো না জানলে চুল পড়া বন্ধ করা কঠিন হয়ে যায়। চলুন গুরুত্বপূর্ণ ভুলগুলো জেনে নিই। এক, প্রতিদিন শ্যাম্পু করা। অনেকে মনে করেন প্রতিদিন শ্যাম্পু করলে চুল পরিষ্কার থাকবে, কিন্তু বাস্তবে প্রতিদিন শ্যাম্পু করলে চুলের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যায়, ফলে স্ক্যাল্প শুষ্ক হয় এবং চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে। সপ্তাহে দুই থেকে তিন দিন শ্যাম্পুই যথেষ্ট। দুই, ভেজা চুলে আঁচড়ানো। ভেজা অবস্থায় চুল সবচেয়ে দুর্বল থাকে। এই সময় আঁচড়ালে চুল সহজেই ভেঙে যায় এবং গোড়া থেকে উঠে আসে। চুল কিছুটা শুকানোর পর হালকা করে আঁচড়ান। তিন, শক্ত করে চুল বাঁধা। খোঁপা বা পনিটেল যদি খুব শক্ত করে বাঁধা হয় তাহলে চুলের গোড়ায় টান পড়ে। দীর্ঘদিন এমন হলে চুল স্থায়ীভাবে পাতলা হয়ে যায়। চার, অতিরিক্ত তেল বা ভুলভাবে তেল দেওয়া।
অনেকে ভাবেন বেশি তেল দিলেই চুল ভালো হবে, কিন্তু অতিরিক্ত তেল স্ক্যাল্পে ময়লা জমায় এবং খুশকি বাড়ায়। অল্প তেল, হালকা মাসাজ, এটাই সঠিক। পাঁচ, খুশকি অবহেলা করা। খুশকি ছোট সমস্যা মনে হলেও এটা চুল পড়ার বড় কারণ। খুশকি স্ক্যাল্পে ইনফেকশন তৈরি করে এবং চুলের গোড়া দুর্বল করে দেয়। খুশকি থাকলে অবহেলা করবেন না। ছয়, হিট ও কেমিক্যালের অতিরিক্ত ব্যবহার। Straightener, hair dryer, hair colour এগুলো বারবার ব্যবহার করলে চুলের প্রাকৃতিক শক্তি নষ্ট হয়, ফলে চুল ভেঙে পড়ে। মনে রাখবেন, এই ভুলগুলো চলতে থাকলে কোনো তেল, শ্যাম্পু বা ঘরোয়া উপায়ই কাজ করবে না।
সাত দিনে চুল পড়া কমানোর বাস্তবসম্মত একটি প্ল্যান।
এখানে একটি কথা পরিষ্কার করে বলা দরকার। সাত দিনে নতুন চুল গজাবে না, এটা কোনো ম্যাজিক নয়। কিন্তু ঠিকভাবে নিয়ম মানলে সাত দিনের মধ্যেই চুল পড়ার অবস্থায় স্পষ্ট পরিবর্তন দেখা যায়। নতুন চুল গজাতে সাধারণত সময় লাগে দুই থেকে তিন মাস। চলুন সঠিক নিয়মটা জেনে নিই। প্রথম দুই দিন স্ক্যাল্প পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি। সপ্তাহে দুই থেকে তিন দিন মাইল্ড সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করুন। খুশকি থাকলে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু নিন। শ্যাম্পু করার সময় নখ দিয়ে নয়, আঙুলের প্যাড দিয়ে হালকা করে মাসাজ করুন। এতে স্ক্যাল্প পরিষ্কার হবে এবং চুলের গোড়া শ্বাস নিতে পারবে। তিন ও চার, এই দুই দিন চুলের গোড়ায় পুষ্টি দেওয়ার সময়। একটি সহজ তেল মিশ্রণ: নারকেল তেল তিন চামচ, ক্যাস্টর অয়েল এক চামচ। হালকা গরম করে স্ক্যাল্পে লাগান। পাঁচ থেকে সাত মিনিট মাসাজ করুন। সারা রাত বা অন্তত এক ঘন্টা রাখুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে, গোড়া ধীরে ধীরে শক্ত হয়। পঞ্চম দিন, প্রোটিন না পেলে চুল ভেঙে পড়ে। একটি সহজ হেয়ার প্যাক: একটি ডিম, দুই চামচ দই, ভালোভাবে মিশিয়ে চুলে লাগান। পনেরো থেকে কুড়ি মিনিট রাখুন, তারপর হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবারই যথেষ্ট। ছয় নম্বর দিন, চুল ভালো রাখতে ভেতর থেকে পুষ্টি দরকার। এই দিন থেকে নিয়ম করুন: ডিম বা দুধ, শাকসবজি, বাদাম বা তিল, মাছ, দিনে আট থেকে দশ গ্লাস পানি। চুল পড়া কমাতে খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। দিন সাত। দিন সাতে চেষ্টা করুন পর্যাপ্ত ঘুম, মোবাইল কম ব্যবহার, হালকা হাঁটা, মাথায় বেশি চিন্তা না নেওয়া। শরীর শান্ত হলে চুলও ধীরে ধীরে ঠিক হয়। গুরুত্বপূর্ণ কথা, এই সাত দিনের প্ল্যান একবার করলেই শেষ নয়। অন্তত তিন থেকে চার সপ্তাহ এই নিয়ম চালিয়ে যেতে হবে। তাহলেই চুল পড়া সত্যিকার অর্থে নিয়ন্ত্রণে আসবে।
যে সব খাবার চুল পড়া বাড়ায় এবং যে সব খাবার চুল পড়া কমায়।
চুল পড়া কমাতে শুধু তেল বা শ্যাম্পু যথেষ্ট নয়। খাবার ঠিক না হলে চুল ভেতর থেকেই দুর্বল হয়ে পড়ে, কারণ চুলের গোড়া শরীরের খাবার থেকেই শক্তি পায়। যে খাবারগুলো চুল পড়া বাড়ায়, এই খাবারগুলো নিয়মিত খেলে চুল পড়ার সমস্যা ধীরে ধীরে বাড়ে। এক, ফাস্ট ফুড ও ভাজা পড়া। দুই, অতিরিক্ত মিষ্টি। তিন, সফট ড্রিঙ্ক ও কোল্ড ড্রিঙ্ক। চার, অতিরিক্ত চা ও কফি। যে খাবারগুলো চুল পড়া কমায়। এক, ডিম। ডিমে আছে প্রোটিন ও বায়োটিন, এগুলো চুল মজবুত করে। দুই, দুধ ও দই। ক্যালসিয়াম ও প্রোটিন চুলের গোড়ায় পুষ্টি দেয়। তিন, মাছ। মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চুল পড়া কমাতে সাহায্য করে। চার, শাকসবজি। ভিটামিন ও আয়রনে ভরপুর, চুলের জন্য খুব উপকারী। পাঁচ, বাদাম ও বীজ। কাঠবাদাম, আখরোট, কালো তিল, সূর্যমুখী বীজ চুলের গোড়া শক্ত করে। এই খাবারগুলো নিয়মিত খেলে চুলের গোড়া ভেতর থেকে শক্ত হয়।
যেসব লক্ষণে চুল পড়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
সব ধরনের চুল পড়ার জন্য ডাক্তারের কাছে যেতে হয় না, কিন্তু কিছু লক্ষণ আছে যেগুলো দেখা দিলে অবহেলা করা একেবারেই ঠিক নয়। আপনার যদি হঠাৎ খুব বেশি চুল পড়তে শুরু করে, প্রতিদিন দেড়শো দুশোটির বেশি চুল পড়ে, চুল পড়ার সাথে মাথা ফাঁকা হতে থাকে, চুলের সিথি ধীরে ধীরে চওড়া হয়ে যায়, চুল পড়া দুই তিন মাসেও না কমে, সন্তান জন্মের ছয় মাস পরও চুল পড়া বন্ধ না হয়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন।
চুল পড়া নিয়ে প্রচলিত ভুল ধারণাগুলো।
চুল পড়া নিয়ে অনেকের মাথায় কিছু ভুল ধারণা আছে। এই ভুল ধারণাগুলো চুল পড়া আরও বাড়িয়ে দেয়। এক, চুল পড়লে মাথায় বেশি তেল দিতে হবে। বাস্তবতা হল, অতিরিক্ত তেল স্ক্যাল্পে ময়লা জমায় এবং খুশকি বাড়ায়। অল্প তেল, হালকা মাসাজই যথেষ্ট। দুই, প্রতিদিন শ্যাম্পু করলে চুল পড়া বন্ধ হবে। প্রতিদিন শ্যাম্পু করলে চুলের প্রাকৃতিক তেল নষ্ট হয়, ফলে চুল আরও দুর্বল হয়ে যায়। তিন, একটা তেল বা শ্যাম্পুতেই সব ঠিক হয়ে যাবে। চুল পড়া একটি একক সমস্যা নয়, এটা হয় খাবার, হরমোন, স্ট্রেস, ঘুম, জীবনযাপনের অভ্যাস সব মিলিয়ে। তাই একটিমাত্র জিনিসে সমাধান সম্ভব নয়। চার, চুল পড়া হলে আর নতুন চুল উঠবে না। এটা সম্পূর্ণ ভুল। চুলের গোড়া জীবিত থাকলে সঠিক যত্নে আবার নতুন চুল উঠতে পারে। শেষ কথা, চুল পড়া বন্ধ করতে ধৈর্য খুব জরুরি। আজ শুরু করলে ফল পাবেন ধীরে ধীরে, নিয়ম ভাঙলে সমস্যা আবার ফিরে আসবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, কমেন্টে জানান আপনার সমস্যা, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।